নমস্কার বন্ধুরা, আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচনে যে সমস্যাগুলো বা কনফিউশনগুলো সচরাচর উঠে আসছে তাদের মধ্যে এটি একটি অন্যতম, যে মৃত ব্যক্তি বা dead voters এনারা কি ভোট দিতে পারবেন? Presiding Officer কি এই dead voters বা মৃত ভোটারদেরকে ভোট দেওয়ার অনুমতি দেবেন? এই নিয়ে বেশ কয়েকবারই কনফিউশন তৈরি হয়েছে। তো এই ভিডিওটা দেখলে আশা করি আপনাদের সমস্ত যা কিছু কনফিউশন সেটা দূর হয়ে যাবে। তো প্রথমেই আমাদের জেনে রাখা দরকার, এই dead voters বা মৃত ভোটার্স আপনারা দু রকমের বা দুটি লিস্টে পাবেন। একটা লিস্ট হচ্ছে Marked Copy of electoral রোলে, সেখানে আপনি দেখতে পারবেন যে সমস্ত ভোটাররা মৃত তাদের নামের ওপরে আড়াআড়িভাবে ডিলিটেড বা ডিলিটেড টু কথাটি লেখা আছে। তো এই ডিলিটেড বা ডিলিটেড টু কথাটি কি বোঝায়, মানে ডিলিটেড আর ডিলিটেডের পাশে টু লেখা, এইটা আমি আগের ভিডিওতে ডিসকাস করেছি, আগের ভিডিওগুলো একবার দেখে নেবেন। তো এই marked copy of electoral roll যেটা ফার্স্ট পোলিং অফিসারের কাছে থাকবে, তার ওপরে ডিলিটেড বা ডিলিটেড টু লেখা থাকবে। এবং আপনারা যদি ওই Marked Copy of electoral রোলটা ভালো করে স্টাডি করেন, আপনি দেখবেন যে ফ্রন্ট পেজে বা টপ শিটে যে total number of voters in your polling station যে নাম্বারটা দেওয়া রয়েছে, সেই নাম্বারটা কিন্তু এই ডিলিটেড বা ডিলিটেড টু লেখা সেইগুলো কিন্তু বাদ দিয়েই ধরা আছে। মানে ধরুন আপনার ভোটে, আপনার যে বুথে 100টা হচ্ছে টোটাল ভোটার, এবং আপনার দেখবেন Marked Copy of electoral রোলে যে লাস্ট সিরিয়াল নাম্বার থাকবে সেটা দেখবেন 111 বা ধরুন 112টা। তাহলে এই যে টোটাল ভোটার রয়েছে টপ শিটে 100টা, আর আপনার Marked Copy of electoral রোলের লাস্ট সিরিয়াল নাম্বার হচ্ছে 112টা, এটা একটা কনফিউশনের বিষয়। তার মানে কি, এই যে আপনি ভালো করে দেখবেন যে এই 12টা ভোটার যেটা আপনাদের লাস্ট সিরিয়াল নাম্বার রয়েছে, সেই 12টা ভোটারের ওপরে দেখবেন এই ডিলিটেড বা ডিলিটেড টু কথাটি লেখা আছে। তার মানে এই 12টা ভোটার আপনার বুথে আর নেই। মানে Marked Copy of electoral roll অনুসারে বর্তমানে ওই 12 জন ভোটারের নাম কিন্তু ডিলিটেড, এরা কোনো মতেই আপনার বুথে ভোট দিতে পারবে না। এই জিনিসটা পরিষ্কার হয়ে যান। ডিলিটেড বা মৃত ভোটার আপনারা দু জায়গায় পাবেন, একটা হচ্ছে যেটা বললাম Marked Copy of electoral রোলে, আর একটা পাবেন আপনি ASD লিস্টে, মানে অ্যাবসেন্টি, শিফটেড, ডিলিটেড বা ডেড বা ডুপ্লিকেট, এরকম একটা লিস্ট আপনাকে দেওয়া হবে, সেটা কিন্তু আলাদা। তো Marked Copy of electoral রোলের ওপরে যে সমস্ত ভোটারের নামের ওপরে ডিলিটেড বা ডিলিটেড টু কথাটি লেখা আছে, তারা কিন্তু কোনো মতেই আপনার বুথে ভোট দিতে পারবে না।
কারণ ওনারা আপনার বুথে আর ভোটার নেই, ওনাদের নাম কিন্তু অলরেডি এর অনেক আগেই ভোটার লিস্ট থেকে ডিলিট করা হয়ে গিয়েছে। ওই সমস্ত ব্যক্তি যদি আপনার কাছে এসে বলে যে আমি ভোট দেবো, বাই চান্স ভুল হতে পারে, ওনাদের কিন্তু কোনো মতেই ভোট দিতে যাওয়া যাবে না, কারণ marked copy of electoral roll অনুসারে আপনার বুথের ভোটার উনি আর নন। ঠিক আছে, আপনি পরিষ্কার বলে দেবেন যে দেখুন আপনার নাম এখানে ডিলিটেড লেখা রয়েছে, সুতরাং আপনি এই বুথের আর ভোটার নন, আপনি যোগাযোগ করুন অন্যান্য অফিসে। তো এইটা হচ্ছে Marked Copy of electoral রোলের ওপরে ডিলিটেড লেখা। আর একটা যেটা আপনাকে দেবে সেটা হচ্ছে একটা ASD list দেবে, মানে অ্যাবসেন্টি যেরকম একটা লিস্ট থাকবে, সেখানে এটাকে আমরা ASD list বলি। এইখানে হচ্ছে কতগুলো নাম থাকবে, 1 2 3 4 করে সিরিয়াল নাম্বার অনুসারে তাদের ভোটার নাম, তাদের মানে নাম, ভোট, তাদের এপিক নাম্বার সব লেখা থাকে। তো এটাকে আমরা ASD list বলি। এই ASD লিস্টে থাকা যদি কোনো ব্যক্তি অ্যাবসেন্টি, শিফটেড বা ডিলিটেড বা ডেড হন, এনারা কিন্তু ভোট দিতে এলে তার ব্যবস্থা করা যেতে পারে। এনাদের একটা দেখবেন ওই ASD ভোটারদের একটা ডিক্লারেশন দিতে হয়, সেই ডিক্লারেশনটা লিখিয়ে নিতে হবে, এটা প্রিজাইডিং অফিসারের কাজ, ডিক্লারেশন লিখিয়ে নিতে হবে। আর তার সঙ্গে কিন্তু যেটা আমাদের 17A register, সেইখানে কিন্তু ASD লিখতে হবে এবং তার সঙ্গে সঙ্গে ভোটারের যে সই করার জায়গা সেখানে কিন্তু ওই ভোটারকে দিয়ে সিগনেচার এবং টিপসই দুটোই করাতে হবে। তা এইটা বোঝা গেল কি? তো আমরা এখানে দু রকমের ডিলিটেড বা মৃত ভোটার পাচ্ছি। একটা ভোটার হচ্ছে, এক রকমের ভোটার হচ্ছে তাদের Marked Copy of electoral রোলের ডিলিটেড লেখা আছে বা ডিলিটেড টু লেখা আছে, এনারা কিন্তু ভোট দিতে পারবেন না, কারণ marked copy of electoral roll অনুসারে ওনাদের নাম আর বর্তমানে নেই। কারণ দেখবেন টোটাল ভোটার যেটা থাকবে সেটা কিন্তু এই 12 জনের নাম বাদ দিয়েই থাকবে। সুতরাং এনারা আপনার বুথের আর ভোটার নন, এনারা ভোট দিতে পারবেন না। যদি ভুলও হয়ে গিয়ে থাকে তাহলে ভোট দিতে পারবেন না। কিন্তু যদি ওই ASD লিস্টে থাকা কোনো ভোটার যদি ভোট দিতে আসেন, তিনি অ্যাবসেন্টি হোক বা শিফটেড হোক বা ডিলিটেড বা আপনার ডেডই হোক, সেই রকম কোনো ব্যক্তি মৃত হলেও যদি ভোট দিতে আসেন, সেই ক্ষেত্রে কিন্তু ওনাদের পরিচয় যাচাই করতে হবে প্রিজাইডিং অফিসারকে, এবং ওনাদের যাবতীয় যা প্রসেস বললাম যে ASD ভোটারের ডিক্লারেশন নিয়ে লিখিয়ে নিতে হবে, তারপরে 17A-তে আপনাকে লিখতে হবে ASD voter, এবং তার সঙ্গে সঙ্গে ভোটারের সিগনেচার করার জায়গাতে আপনাকে সিগনেচার এবং টিপসই দুটোই আপনাকে দেওয়াতে হবে, আর নোট রাখতে হবে, আর তার পরিচয়টা ভালো করে যাচাই করে নিতে হবে। আপনি পোলিং এজেন্টদের জিজ্ঞেস করে করতে পারেন বা লাইনে দাঁড়ানো ভোটারদের থেকে দুজনকে জিজ্ঞেস করে আপনি করতে পারেন, তো সেইটা হচ্ছে কাজ। তো এইটা আশা করি ক্লিয়ার হলো যে দু রকমের যে মৃত ভোটার আছেন, Marked Copy of electoral রোলে থাকা মৃত ব্যক্তিরা কোনো মতেই আপনার বুথে ভোট দিতে পারবেন না। আর যদি ASD লিস্টে থাকা কোনো মৃত ব্যক্তি ভোট দিতে আসেন বা অ্যাবসেন্টি শিফটে যাই হোক না কেন, তো সেই মৃত ব্যক্তি হলেও যদি ASD লিস্টের মৃত ব্যক্তি হন, সেই ক্ষেত্রে ওনাদেরকে পরিচয় ঠিকঠাক যাচাই করে ভোট দিতে দিতে হবে। তো আশা করি এই ভিডিও নিয়ে আর কোনো মানে এই সমস্যা নিয়ে আর কোনো কনফিউশন নেই। এরপরেও যদি কনফিউশন থেকে থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ভিডিওটি শেয়ার করবেন যাতে তথ্যগুলো সমস্ত পোলিং পার্টির কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।